আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবারও আমি আমার ছোট অ্যাকুয়ারিয়ামের একটা ভিডিও করতে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন অ্যাকুয়ারিয়ামের ভিডিও দিতে পারি নাই, নানা কাজে বিজি ছিলাম। তো গত পরশু দিন আমার অ্যাকুয়ারিয়ামটাকে আবার একটু রিনোভেট করেছি। সবগুলা পাথর, স্কেপিং সব কিছু বের করে, মাছ সহ সব কিছু বের করে সব কিছু ভালো মতো পরিষ্কার করে আবারও আমি স্কেপিং করেছি, নতুন করে নতুন করে গাছ লাগিয়েছি। যদিও এগুলো গ্রো করতে আরও কিছুদিন সময় লাগবে, তবে মাছগুলো বেশ ফ্রেশ এবং অ্যাক্টিভ আছে। দেখতেই পাচ্ছেন সবাই কতটা অ্যাক্টিভলি ঘুরে বেড়াচ্ছে। যদিও বাইরে অনেক গরম, তারপরেও আমার রুমের টেম্পারেচার কিছুটা ঠান্ডা আছে, যে কারণে অ্যাকুয়ারিয়ামে মাছগুলোও ভালো আছে। এই গরমে অবশ্য আমি একটু ঘন ঘন তাদের পানি চেঞ্জ করি। প্রায় এক সপ্তাহ পর পর 50% পানি চেঞ্জ করে দেই, তাতে অ্যাকুয়ারিয়ামের এনভায়রনমেন্টটা ভালো থাকে। আর মাঝে মাঝেই এই ফিল্টারটা ক্লিন করা উচিত, বিশেষ করে স্পঞ্জ ফিল্টার, কারণ এই পানির যাবতীয় ময়লা এই স্পঞ্জ ফিল্টারে টেনে নেয়, নিয়ে পানিটাকে ক্লিন করে। যদি আপনি সপ্তাহে একবার অন্তত এটা পরিষ্কার করেন, তাহলে অ্যাকুয়ারিয়ামের পানিটা ভালো থাকবে, মাছগুলো স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবে।
মাঝে আমার অ্যাকুরিয়ামে বেশ অনেকগুলো শামুক হয়ে গিয়েছিল। এগুলো হচ্ছে অ্যাপল স্নেল। এর আগে দুইটা বড় বড় অ্যাপল স্নেল ছিল, তারা প্রচুর ডিম পেড়েছিল। সেই ডিম থেকে আবার অনেক শামুক হয়েছিল। তো সেগুলো আমি সব রিমুভ করেছি, কেননা অ্যাকুরিয়ামের বেশি শামুক হয়ে গেলে মাছগুলা ভালো থাকতে পারে না। সে কারণে ওদেরকে রিমুভ করে এখন দুইটা রেখেছি অবশ্য, কারণ এরা আবার মাছের এলগি ক্লিন করে। অ্যাকুরিয়ামটাকে ক্লিন করার কাজেও শামুক অনেক হেল্প করে। আমার অ্যাকুরিয়ামে অনেক দিন মাছ মরে নাই, বেশ 3-4 মাস ভালোভাবে মাছগুলো আছে। ওদেরকে আমি সেভাবেই মেনটেন করে রেখেছি। এর মধ্যে আছে angel fish, glow tetra কয়েকটা কালারের, zebra, guppy, platy, molly, shark ইত্যাদি বেশ কয়েক প্রজাতির মাছ আমি রেখেছি। গত ঈদের সময় আমি তো বাড়িতে গিয়েছিলাম, দেশের বাড়িতে ঈদ করতে। তো অ্যাকুরিয়ামে মাছের খাবার তো প্রতিদিন একবার থেকে দুইবার আমি দেই সাধারণত। ঈদের সময় কি করব এটা নিয়ে একটু টেনশনে ছিলাম। তারপরও অল্প একটু বেশি খাবার দিয়ে আমি বাড়িতে চলে গিয়েছিলাম। প্রায় 5-6 দিন এদের সাথে কোনো দেখা ছিল না। এসে দেখি সবগুলা মাছই সুস্থ আছে, ভালো আছে, একটা মাছও মরে নাই। তবে পানি একটু বেশি অপরিষ্কার হয়েছিল। তো এসে আমি পানি ক্লিন করে আবার খাবার দিলাম, এরপরে আবার সব ওকে। তো তাতে যা বুঝলাম, আপনি 2-3 দিন যদি খাবার নাও দেন তাহলেও মাছ মরবে না, কিন্তু যদি পানির পরিবেশ নষ্ট হয়, পানিতে বেশি জার্মস থাকে, পানি দূষিত হয়ে যায়, তখন মাছ মরে যায়।
অথবা নতুন মাছ অন্য পরিবেশ থেকে এসে নতুন পরিবেশে মানিয়ে নিতেও দেখা যায় সময় লাগে, সেক্ষেত্রেও অনেক সময় মাছ মারা যেতে পারে। অ্যাকুরিয়ামটা রিনোভেট করে বেশ নতুন করে আবার কিছু গাছ লাগিয়েছি, তো এগুলো গ্রো করতে আর একটু সময় লাগবে। দেখি সামনে কাটাবন গেলে আরও কিছু নতুন নতুন গাছ এনে লাগিয়ে দিব। এর আগে অনেক গাছ ছিল, তো অনেক বেশি শামুক হয়ে গিয়েছিল, যে কারণে শামুকে আমার সব গাছ খেয়ে ফেলেছে। এখন যে মাছগুলো আছে এখানকার প্রত্যেকটা মাছই বেশ অনেক অ্যাক্টিভ এবং সুস্থ আছে। এরা সবাই প্রায় প্রায় 6 মাসের মতো বয়স হবে প্রত্যেকের। মানে আমি নিয়ে এসেছি দোকান থেকে কিনে, 6 মাসের উপরে হবে। তো এরা আসলে আমার এই এনভায়রনমেন্টে ওরা খাপ খাইয়ে নিয়েছে। এই বগউডটাও নতুন করে আবার স্কেপিং করেছি, পাথরগুলোর সাথে আঠা দিয়ে লাগিয়েছি। আগে এটার প্লেসমেন্ট মাঝামাঝি ছিল, তো এখন একটু সাইডে ডান বাম পাশে সরিয়ে দিয়েছি, যাতে মাছের জন্য আর একটু বেশি জায়গা পাওয়া যায় ওদের চলাফেরার জন্য। এখন আমি প্রতি এক সপ্তাহ পর পর পানি চেঞ্জ করি, কেননা অত্যাধিক গরম বাইরে, সে কারণে একটু ঘন ঘন পানি চেঞ্জ করার চেষ্টা করি। শীতকালে দেখা যেত 2 সপ্তাহ পর পর করতাম, তবে অত্যাধিক গরম হওয়ার কারণে এখন একটু ঘন ঘন করতে হয়।
তাই বলে আবার সরাসরি কেউ ফ্রিজের ঠান্ডা পানি দিবেন না, তাতে মাছের ঠান্ডা লেগে যাবে। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। আমার মতো যারা aquarist আছেন সবার ভিডিও দেখতে চাই, কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।